হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আছি বগুড়া জেলা সোনাতলা উপজেলাধীন পূর্ব টাকানি ভেগিতার গ্রামের পূর্ব পাশে। আপনারা যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যমুনা নদী। এই নদী যখন বর্ষাকাল আসে, একবার পুরো এলাকায় পানিতে প্লাবিত হয়। এটা একটি যমুনা নদীর শাখা। এই শাখা দিয়ে অনেক ধরনের নৌকা চলাচল করে বর্ষার সময়। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে নদী প্রায় শুকিয়ে গেছে। আপনারা যে দেখতে পাচ্ছেন যে কিছু কিছু জায়গায় পানি আছে আর কিছু কিছু জায়গায় পানি নেই, একদম শুকিয়ে গেছে। আর দুই পাশে সবুজে ঘেরা ফসলের মাঠ। আপনারা তো দেখতে পাচ্ছেন যে দু চোখ যেদিকে যায় শুধু ফসলে ঘেরা মাঠ। আকাশের রংটাও অনেক সুন্দর লাগতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নদীর কাছার। সো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। এই যে আমরা দেখতে পাচ্ছি নদীর পাড়ের ওপরে যে দৃশ্যটা, যে আল্লাহ চাইলে সবকিছু করতে পারে। আপনারা এটাও দেখতে পাচ্ছেন যে আমরা আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া আদায় করি যে নদীর পাড়ের ওপর যে বিভিন্ন প্রকার জমি দেখতে পাচ্ছেন, যে বিভিন্ন প্রকার ফসল দেখতে পাচ্ছেন। এটা যে ফসল দেখতে পাচ্ছেন, এটা হলো বেগুন গাছের চারা রোপণ করেছে। বেগুন গাছের চারাতে ফুল ধরেছে, হয়তো আর কিছুদিন পরে বেগুন ধরবে, যে বেগুন আমরা প্রতিনিয়ত খেয়ে থাকি। সো ভিউয়ার্স, বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করতে দেখতে পেলাম যে নদীর দুই ধারে সবুজে ঘেরা ফসলের মাঠ, কোনো জায়গায় ফাঁকা নেই। কারণ এই বছরটা অনেক ফসলি আবাদের জন্য ভালো একটি বছর। এই যে আমি জুম করে দেখতেছি যে এগুলো মরিচের জমি, সুন্দর মরিচের ফল এবং চারা রোপণ হয়েছে। আর হয়তো কিছুদিন পরে এই জমিগুলো থেকে কৃষকরা হাজার হাজার টাকা ইনকাম করবে এবং তাদের মুখে হাসি ফুটবে।